এটা যতটুকু দেখতেছি এটা আসলে কি জানেন, ভাইরাসই, এটা এক ধরনের ভাইরাসই, কিন্তু এটা ভাইরাস যে পাতা মোড়ানো রোগ। ভাইরাসের মধ্যে ভাইরাস তো কয়েক প্রকার থাকে, ঠিক আছে?
কোরকা কোরকা।
হ্যাঁ, পাতা কোঁকড়া মানে ভাইরাসের মধ্যে পাতা কোঁকড়ানো রোগ যেটা, যে ভাইরাসজনিত পাতা কোঁকড়ানো রোগ এটা। আর ওই যে বললাম না যে এটার মধ্যে মনে করেন অনেকটা জিনিস সমস্যা কি, এই যে যেটা যে এটাও একই অবস্থা দেখলাম। হুম, মানে এটাতে আসলে সমাধান তো এরকম এর কথা বলি, এরকম তো আসলে ই করতে এই যেরকমই হবে না,
হুম
এটা যেটা পড়ে যাইতেছে না, এরকম কয়টা গাছ আছে? দুই তিনটা না?
হুম।
এটার মধ্যে কি কুচিটা দিছিলেন?
সবগুলো আমাদের দিছি।
দিছিলেন না, তাতে ই হয় নাই না?
হুম।
তাহলে এটাতে আপনার কবে দিছিলেন?
তিন চার দিন হইলো।
তিন চার দিন না? এটা আসলে মূলত যে জিনিসটা আমি দেখার পাইতেছি, আরে এগুলো একটু ভেঙে দিন তো, গাছটা একটু মুক্ত থাক, তারপরে দেখেন কি হয় কি হয়। আর এটা হচ্ছে আপনার মূলত যে রোগটা, এটা আপনার ওই ভাইরাসই, কিন্তু ভাইরাসের কয়েক ধরনের থাকে তো। ওই যে পাশে যেটা দেখছিলাম আপনার ওই যে হলুদ হলুদ যেটা, ওইটা আসলে আপনার ওই যে মোজাইক ভাইরাস। আর এটা হচ্ছে মানে ভাইরাস জনিত পাতা মোড়ানো রোগ। এটা মানে আস্তে আস্তে যে এরকম মোড়ায় যাবো, মানে এটা যদি বাড়ে তাহলে তো ঝামেলা, এমনিতে মাকড় টাকড় কিছু নাই। এই যে ই আছে কিছুটা, এটার জন্য আপনার সার তো দিয়েছিলেন না, গোড়া একটু গোড়া একটু পানি দিয়ে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, সার দিছি।
আর যে এই ডালগুলো একটু ভেঙে দিয়েন, হ্যাঁ ডালগুলো একটু ভেঙে দিয়ে, হুম হুম হ্যাঁ একটু ই দিয়া পানি দিয়ে ভিজাই দিয়েন।
পানি দিব আজকে। আপাতত এই ভিটটা ভিজি এক বালতি করে পানি দিয়া ভিজেছি।
আর হলো আপনার এটার জন্য, এটা আসলে মনে করেন যে মূলত পাতা মরানো রোগী, কিন্তু ভাইরাস জনিত, ঠিক আছে? এই যে যেটা আমরা মোজাইক ভাইরাস পাতা মরানো যেটা, এটা আমরা এটা বলে থাকি যে সমস্যাগুলো, খালি এটার ই হলো পাতা কোঁকড়ায় যাব।
হুম
এটার জন্য আপনি ই করেন, ওই যে বিকালবেলা আজকে আপনি এটা দিয়ে দেন কুজিটা, কুজিটা দিয়ে সেরা তারপরে কালকের দিন পরে একতারা ভার্টিমেক রিডোমিল গোল, রিডোমিল আপনার ই দিচ্ছেন না, ওই তেত্রিশ গ্রাম করে দিচ্ছেন না, চল্লিশ মিলি মারেন, চল্লিশ মিলি মারেন।
হুম
আর হচ্ছে আপনার অনেক সময় যে ইটা করেন আপনার ওই ট্যাঙ্কির পরে যে ই থাকে একটু ঝাঁকি দিয়ে নেবেন, যাতে ট্যাঙ্কিটা ভালোভাবে মিক্সড হয়, কারণ চার্জার মেশিনে যেরকমই হয় নিচে উপরে যেরকম স্প্রে ভালোভাবে হয় ওরকম হয় না হাতেরটা। তো সেই জন্য দেখা যাচ্ছে আপনার প্রথম অবস্থায় আগে আপনি আজকে বিকালে মারবেন কুজি, ওইটা আপনার তেত্রিশ গ্রাম করে মারছেন না ট্যাঙ্কিতে, তেত্রিশ গ্রাম করে কুজি আজকে বিকালে দেবেন দিয়ে সেরা।
হুম।
আর কালকে পরের দিন একতারা ভাটিমেক রিডোমিল দিয়া বিকালে স্প্রে করে দেন, আশা করি যে নিয়ন্ত্রণে আসার কথা। এটা হচ্ছে আপনার যে পাতা মরানো ভাইরাস যেটা, এটা।